ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলল এক খুদে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলল এক খুদে। 10টি পাখির নাম, 10টি ফলের নাম, 5টি ফুলের নাম, 15টি শাকসবজির নাম, 10টি কীট পতঙ্গের নাম, 25টি পশুর নাম, 7টি বারের নাম দিয়েই বাজিমাত করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের সংকল্প দাস।
20 দিন পর ও সিলেক্ট হয়, ইমেলে তখন জানিয়ে দিল আমাদের। তারপর ওখানে কিছু টাকা চেয়েছিলেন, ওখানে গিয়ে যদি মেডেল বা সার্টিফিকেটটা কালেক্ট করা হতো তাহলে টাকাটা লাগতো না, কিন্তু আমাদের বাড়িতে পোস্টের দ্বারা যদি দেয় তাহলে টাকাটা লাগবে।
সংকল্পের বয়স 2 বছর 3 মাস। অনলাইনে পুরস্কার পাঠানোর জন্য ৯,৫০০ টাকার দাবি করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস নামক সংস্থা সংকল্প দাসের পরিবারের সদস্যদেরকে। আজ সংকল্পের পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমকে জানান, পারিবারিক সমস্যা থাকার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পুরস্কার নিতে পারছে না। খুদে সংকল্পের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম ওঠার জন্যে গর্বিত এলাকাবাসীরা।
15 রকম ভিডিও, হ্যাঁ, ও যেগুলো পারে, হ্যাঁ, সব পার্ট পার্ট করে আমি পাঠিয়ে দিই। সেগুলো দেখে ওরা সিলেকশন করে। তারপর এক মাস পরে ওরা এই 22শে জানুয়ারি আমাকে মেল পাঠিয়ে জানায় যে আপনার ছেলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে স্থান পেয়েছে, তো মেডেল এবং সার্টিফিকেটগুলো আপনাকে হরিয়ানা যে ফৈজাবাদে ওদের যে অফিস আছে সেখান থেকে কালেক্ট করার জন্য।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।